হেই হোয়াটসঅ্যাপ কাকা, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। তো আপনারা তো মনে হয় বাংলাদেশি নাটক দেখেন, বাংলাদেশি নাটক, বাংলাদেশি সিনেমা যেটাই হোক, তো আপনারা দেখেন, পছন্দ করেন। তো আমি যে কাজটা করব সেটা হচ্ছে সেই নাটকগুলো, সিনেমাগুলোর কমেন্ট সেকশন চেক করব আর পড়ে শোনাবো যে যেগুলো দর্শক আছে তাদের কাছে কেমন, তারা কেমন কমেন্ট করে, ভালো কমেন্ট খারাপ কমেন্ট সবই পড়বো। আর কোন অভিনেতার নাটক বা সিনেমা ভালো হয়, তার অভিনয় কেমন হয় সেই সম্পর্কে আইডিয়া কমেন্ট বক্স থেকেই নিব, ঠিক আছে? তো আমার তো মনে হয় আপনারা সবাই পছন্দ করেন খুবই এগুলা। তো আমাদের বাংলাদেশি নাটক সিনেমার কাজ অনেক ভালো ভালো হইতেছে এখনও, ভবিষ্যতে আরও হবে, পিছনেও হয়ে গেছে। তো আমি যে কাজটা করব এখন, আমি বাংলাদেশের মোস্ট ভিউ যে নাটকটি আছে, মোস্ট পপুলার ভিউজ যে নাটকটা আছে সেই নাটকটা সার্চ দিয়ে আমি বের করব আর সেই নাটকের রিভিউটা করব। তো বেশি কথা বলবো না, শুরু করা যাক ভিডিও। তো আমি সার্চ বক্সে যাই, তারপরে সার্চ করব। আমার মনে হয় আমি আগে সার্চ করছিলাম, ঠিক আছে? তো দেখা যাক কোন নাটকটা আছে বাংলাদেশি মোস্ট পপুলার নাটক। প্রথমে সেই নাটকটার কমেন্ট সেকশন রিভিউ করব, পরে শোনাবো। আসলাম। সর্বপ্রথম আছে মোস্ট ভিউয়ার নাটক, 62 মিলিয়ন ভিউজ, 62 মিলিয়নস, শ্বশুরবাড়িতে ঈদ ফুল ড্রামা। সো মনে হয় না আমি নাটকটা দেখছি, মনে হয় না আমি নাটকটা দেখছি, আমার কাছে খুব ভালো লাগছে। তো ভালো লাগছে বিধায় দর্শক এত পছন্দ করছে, দর্শক দেখছে, এত ভিউজ দিছে। তো দেখা যাক কমেন্ট সেকশন পড়বো, তো সেই কাজটাই করি, এত কথা না বলি। আহা, এত পরিমাণে অ্যাড আসে, কি আর বলবো, স্কিপ করে দিলাম। একটু টেনে দিই, নয়তো কপিরাইট মারবে। এখানে স্টপ করি, স্টপ করলাম এই কারণে যে সবাই নাটকটা দেখছে, কিন্তু আমি যেটা করব সেটা হচ্ছে নাটক কমেন্ট সেকশন রিভিউ করব। সো আপনারা দেখতে পাচ্ছেন এখানে অভিনয় করছে হচ্ছে মানে শশুড় বাড়িতে ঈদ, এই নাটকের অভিনয় করছে Nilay Alamgir অ্যান্ড হেমি। তো এদের জুটিটা অনেক আগে থেকেই আমার কাছে খুব ভালো লাগে, এদের যে জুটি খুবই ভালো লাগে, আমি দেখি এখনো পর্যন্ত। আর নাফ এন্টারটেনমেন্ট যেটা আছে আর কি চ্যানেলটি, তো নিলয় আর হেমিকে দিয়েই এরা মনে হয় শুরু করছিল, I think, মনে হয়, সঠিক আমি জানি না। তো চলুন গাইস, আর শুরু করার আগে অবশ্যই ইন্ট্রোটা দিয়ে নিই, তারপর নয় শুরু করতেছি। তো গাইস চলে আসলাম আবারও ইন্ট্রোটা দেওয়ার পর। তো চলুন সবাই শুরু করা যাক, কমেন্ট সেকশন চেক করি। প্রথম কমেন্ট, আমি ভারত থেকে দেখছি, নাটকটা খুব ভালো লাগলো। আমি হিন্দু হয়ে সব মুসলিম ভাইদের নিকট অনুরোধ করছি, আপনারা রোজাটা রাখবেন। ধন্যবাদ, আপনারা ভালো থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই এত সুন্দর কমেন্ট করার জন্য। তারপর নিলয় হেমির নাটক মনে হয় মানে নিলয় হেমির নাটক মানে ফুল টাইম উত্তেজনা, আর তারেক আমান খান মানে তো বস, অভিনয় কারে কয়, বাপরে বাপ। তারেক আনাম খান মুরব্বী একজন অ্যাক্টর, আমার খুব প্রিয়, খুবই ভালো লাগে, ছোটবেলা থেকেই তাদের অভিনয় দেখি। তো তারপর দেখা যাক আর কি কমেন্ট আসছে। বাংলা নাটকের ওই ইতিহাসে সর্বাধিক ভিউয়ের পর কারা দেখতে আসছেন? এই তো আমি আসছি দেখতে, সাথে আপনারাও আসছেন, দেখেন। বড় ছেলে কোয়ালিটির দিক থেকে বেস্ট, এটাই ভিউ বেশি হতে পারে, কিন্তু বড় ছেলে নাটক আমাদের ইমোশন। এটা ঠিক আছে, বড় ছেলে নাটক আমি দেখছি, সবাই দেখছে, তো সবাই জানে বড় ছেলে নাটক এটা একটা, এই নাটকের কারণে অপূর্ব অ্যাওয়ার্ড পাইছে। যাই হোক, নাটকটা আসলে অনেক শিক্ষণীয়। এই প্রথম নাটকের প্রশংসা করতেছি। ইসলামের মৌলিক বিষয়গুলো খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। হ্যাঁ, তা অবশ্য ঠিক। গাইস সব কমেন্ট তো আর পড়া যায় না, সব কমেন্ট পড়তে গেলে রাত দিন শেষ হয়ে যাবে। তারপর দেখি তারেক স্যার, সাবেরি ম্যাম, নিলয় ভাই, হেমি আপু একসাথে শশুড় বাড়িতে ঈদ, নাটকটা এক কথায় ফাটাফাটি।
সো হাই, আমাদের ঈদ আসছে, আমরা কত খুশি, কিন্তু যারা কবরে শুয়ে আছে তারা কতটুকু কান্না করছে। আল্লাহ সবাইকে জান্নাত নসিব করুক। শুধু মানে ফেসবুক থেকে দেখে ইউটিউবে আসার একমাত্র কারণ বাংলা নাটকের সর্বোচ্চ ভিউ দেখতে আসলাম। যাই হোক, এই নাটকে আমি দেখতেছি বেশিরভাগই নিলয় ভাই আর হচ্ছে হিমি আপুর ফ্যান, তো বেশিরভাগই এই কমেন্টটি আছে। আর তারপরে আরও অনেক অনেক ভালো ভালো কমেন্ট আছে। তো বড় ছেলের রিভিউটা আমি করব, বড় ছেলে অপূর্ব, ওইটার রিভিউ আমি করব। কমেন্ট সেকশন দেখতেছি, সত্যি যদি মানুষ এত ভালো হতো এই পৃথিবীতে মানুষ হিন্দু মুসলিম ধর্ম ধর্ম করে জীবনটা শেষ করছে, সকলে মিলেমিশে থাকলে আমাদেরই সুন্দর পৃথিবীতেই স্বর্গ স্থাপন করতে পারি আমরা, তাও সঠিক। নাটকের মধ্যে ইসলামের অনেক কিছুই ফুটিয়ে তোলার চেষ্টা করছে পরিচালক। ধন্যবাদ সকল টিম মেম্বারকে, জাযাকাল্লাহ। ওকে, ভারত থেকে দেখলাম, সুন্দর লেগেছে, অসাধারণ। বাংলাদেশের মানুষ এত সুন্দর অভিনয় করে এটা আমার জানা ছিল না। বাংলাদেশ থেকে কে কে আমার কমেন্টটা পড়লো লাইক করে জানাবেন। আমি একটা লাইক দিয়ে দিই। সো খুবই ভালো লাগে এসব দেখলে, ঠিক আছে, যে বাইরের দেশের লোকেরা যারা বাংলা বোঝে, বিভিন্ন কান্ট্রিতে আছে বাংলাদেশি লোক, বাংলাদেশি আছে, বাঙালি আছে, খুবই ভালো লাগে এসব দেখলে যে তারাও আমাদের নাটক খুব পছন্দ করে, ভালো লাগে। তো গাইস আর কি বলবো, এবার ঈদ করবো নিজ বাড়িতে, নিজের বাড়িতে ইনশাল্লাহ। অনেক বছর পর নিজের বাড়িতে ঈদ করতেছি, সবাই দোয়া করবেন আমাদের জন্য, সবার জন্য দোয়া করবেন। করলাম দোয়া, সমস্যা নাই, দোয়া করতে তো টাকা পয়সা লাগতেছে না। তো ম্যাক্সিমামই হিমি আর নিলয় ভাইয়ের ফ্যান সবাই বেশিরভাগ। তো গাইস প্রচুর পরিমাণ কমেন্ট আছে, এত কমেন্ট পড়তে গেলে হবে না, এত সময় নাই। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করতেছি। আর আপনাদের মূল্যবান মতামতটি অবশ্যই কমেন্ট বক্সে দিয়ে দিবেন, ঠিক আছে? তো এখানেই শেষ করতেছি, খোদা হাফেজ।